প্রথম আলো ডেইলি স্টার হলো দেশবিরোধী, গণতন্ত্রবিরোধী, যারা সবসময় দেশে বিরাজনীতিকরণের পক্ষে। যখনই তারা সুযোগ পায় তখনই বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেয়। সাম্প্রতিক সময়ে ডেইলি স্টারের ভূমিকা তার প্রমাণ। ১৪ ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক বাংলাদেশে রেজিম চেঞ্জ ইস্যুতে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা নিয়ে ট্রাম্পকে প্রশ্ন করেন। এই প্রশ্নের উত্তরে মার্কিন প্রেসিডেন্ট যা বললেন তা সম্পূর্ণ বিকৃত করে প্রকাশ করল দেশের ইংরেজি দৈনিক the ডেইলি স্টার। উত্তরে ট্রাম্প বলেছে, না, আমেরিকার ডিপ স্টেটের কোনো ভূমিকাই ছিল না। বাংলাদেশ ইস্যুতে ওই প্রশ্নের উত্তরটা মোদির ওপর ছেড়ে দিলাম। অর্থাৎ বাংলাদেশ সংক্রান্ত এই প্রশ্নটার উত্তর মোদিকে দিতে বলেছিলেন ট্রাম্প। কিন্তু ডেইলি স্টারের বাংলা ভার্সনে অনলাইন শিরোনাম করা হয়, বাংলাদেশের বিষয়গুলো মোদির হাতে ছেড়ে দিচ্ছি, ট্রাম্প। অনেকের ধারণা ভারতকে খুশি করতেই ডেইলি স্টার ইচ্ছা করে এটা করেছে। ট্রাম্পের কাছে ভারতীয় ওই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ ও প্রতিক্রিয়া সৃষ্টি হলে বাধ্য হয়ে ভুল স্বীকার করে ডেইলি স্টার। প্রথম আলো ডেইলি স্টারের বিকৃত মিথ্যাচার এটি প্রথম না। বিভিন্ন সময় বাংলাদেশে বিরাজনীতিকরণ এবং মিথ্যাচারের রাজনীতিকে পৃষ্ঠপোষকতা করেছে। বিভিন্ন সময় তারা বিএনপি, বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার বিরুদ্ধেও নানা রকম অসত্য, ভিত্তিহীন, মনগড়া সংবাদ প্রকাশ করেছে। Desk report, Ajbarta, Dhaka.